Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। দেখো, আজকের দিনটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজ 28শে জুলাই। আজকে আমাদের সমস্ত সমস্যার সমাধান হওয়ার একটা দিন বলতে পারো, কারণ আজকে OBC মামলা কোর্টে উঠতে চলেছে। যে OBC মামলার জন্য রাজ্যের সমস্ত রকম পরীক্ষা বলো, স্কুল কলেজের অ্যাডমিশন বলো, সেগুলো বন্ধ হয়ে রয়েছে। তো সেই OBC মামলা আজকে কোর্টে উঠতে চলেছে। হাইকোর্টে ডিভিশন বেঞ্চে যে মামলাটি 140 যে লিস্টের মামলা ছিল, সেটা হাইকোর্ট থেকে যে স্টে অর্ডার দিয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য, এবং তারই আজকে শুনানি। যে শুনানিতে দেখো যে 7 না 17% সংরক্ষণ থাকবে, এই দ্বন্দ্বও রয়েছে। তো এর ফলে আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট যে আজকে সুপ্রিম কোর্ট তড়িঘড়ি এই মামলার ডেট দিয়ে দিয়েছে, আজকে হবে এই মামলা। আর কিছুক্ষণ পরে আমরা শুনানিটা জানতে পারবো যে শুনানিতে কি আসতে চলেছে। দেখো, আজকের মামলার ওপর নির্ভর করছে যে রাজ্যের সমস্ত রকম যে ফর্ম ফিল আপ রয়েছে আটকে রয়েছে, যে ভর্তির অ্যাডমিশনগুলো আটকে রয়েছে, যে চাকরির পরীক্ষাগুলো আটকে রয়েছে, তার ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা আজকের এই মামলার ওপর নির্ভর করে আমরা জানতে পারবো। দেখো, মামলাটি 13 নম্বরে লিস্টেড রয়েছে। দেখো, আজকে সিজিআই মানে চিফ জাস্টিস যে রয়েছেন তিনি আজকের মামলাটি শুনতে চলেছেন, এবং যে রায় আসবে তার উপর রাজ্যের সমস্ত কিছু নির্ভর করছে। এবং আজকের রায় যদি কোনো সদুত্তর আসে তাহলে দেখো রাজ্য সমস্ত কিছু রিলিজ করে দেবে। এবং 5ই আগস্ট আদালত অবমাননার আরও একটি মামলা রয়েছে। তো দেখো, আজকে যে শুনানিতে যে রায় আসবে তার কিছুটা হলেও প্রভাব পড়বে এই রায়ের ওপরে, আদালত অবমাননার যে মামলা রয়েছে 5 তারিখে আগস্ট মাসের। তো আজকের মামলার দিকে আমাদের নজর থাকবে। তো কিছুক্ষণ পরে এই সমস্ত রকম আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.